আমাদের কোনো নাই, একদম মানে নিষ্ক্রিয় আর কি।
এ এস এম আব্দুল হালিম সাহেব, উনি অনেস্ট লোক, অভিজ্ঞ ব্যক্তি। বিভিন্ন আমরা নদীর গর্ভের বিলীন হয়ে যাওয়ার অবস্থায় উনি আমাদের পাশে লোকজনের ভালো মন্দ খোঁজখবর নিয়েছে এবং নদী শাসনের জন্য উনি ব্যবস্থা নিয়েছে প্রথম।
আমি এটা বলতে পারবো না।
আর অন্য কোনো দল তো আসেই না।
BNP প্রার্থী হিসেবে আমরা যতটুকু শুনতেছি,
এখন কোন দল মান যায় কিরকম মান
যাই ভালো।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
আমার তো মনে হয় কাক চাম এনগাছ হালিম সজীব যাবে বাবু তাই এনগাছ যেটা আসবো।
বর্তমানে দ্রব্যমূল্যের দাম একটু বেশি।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা আপনাদের চোখে পড়ে?
করে
ভালো আছে।
আছে। আপনি ভালো আছেন?
জি, ভালো আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সচিব সাহেব পাবে ইনশাআল্লাহ।
সচিব সাহেবের নাম কি?
হালিম সচিব।
আমি ভোট যখন দিব তখন আমি তখন বয়স্ক মানুষ, আমি কি জামাতে মাধ্যম
আগে আমলিক আঙ্কা।
নির্বাচনী এলাকা Jamalpur দুই আসনের Islampur উপজেলার পাথর্শী ইউনিয়নে এই মুহূর্তে আছি। পাথর্শী ইউনিয়নের সাধারণ ভোটারদের জিজ্ঞেস করব আগামীতে এই এলাকায় কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
পঁচপান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
BNP. হালিম সাহেব নমিনেশন পেলে সবচেয়ে বেশি ভোট পাবে।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রার্থীর প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আছে, Jamat কোনো নাই, একদম মানে নিষ্ক্রিয় আর কি। উনি নমিনেশন পেলে এলাকা উন্নয়নমূলক কাজ হবে, যমুনা নদীর শাসন হবে, স্কুল কলেজ উন্নয়ন হবে, Islampur ভার্সিটি হবে, বিভাগ উন্নয়নমূলক কাজ হবে, মন্ত্রী হবে, সৎ লোক, অনেস্ট লোক, অন্যের মতো লোক এমপি হলে রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার জন্য সুবিধা হবে, ভালো হবে।
বয়স কত?
আমার বয়স বাহান্ন বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP বেশি ভোট পাবে এবং অনেক ডিফারেন্সে জামায়াত তুলনামূলক থাকবে।
BNP র আপনাদের এই এলাকার প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
এ এস এম আব্দুল হালিম সাহেব, উনি অনেস্ট লোক, অভিজ্ঞ ব্যক্তি। বিভিন্ন আমরা নদীর গর্ভের বিলীন হয়ে যাওয়ার অবস্থায় উনি আমাদের পাশে লোকজনের ভালো মন্দ খোঁজখবর নিয়েছে এবং নদী শাসনের জন্য উনি ব্যবস্থা নিয়েছে প্রথম।
আপনাদের এই এলাকায় আর কোনো প্রার্থী বা আর কোনো দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ, পড়ছে। উনি মনে করেন যে কিছু Jamat আছে, কিছু মনে করেন ওই BNP র অন্য ইয়ে আছে, কিন্তু খুবই কম, খুবই কম তুলনামূলক অনেক। এস এম আব্দুল হালিম সাহেবের, যিনি মন্ত্রী পরিষদের সচিব ছিলেন, বিভিন্ন দপ্তরের উনি আর ওনার অভিজ্ঞতা, উনি সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা ছিলেন। ইনার জন্যই এই এলাকার লোক ওনার উপর হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকি পড়ছে।
আপনাদের এই ইউনিয়নে BNP কত পার্সেন্ট ভোট পেতে পারে?
আমাদের পাথর্শী ইউনিয়নের আমরা আশাবাদী নব্বই পার্সেন্ট লোক BNP, নব্বই পার্সেন্ট লোক সমর্থিত আছে
Awami league যেহেতু এখন নিষিদ্ধ, অতএব নির্বাচনী ফিল্ড এখন ফাঁকা। সেই নির্বাচনী ফিল্ড ফাঁকা বলেই কি আপনার BNP নব্বই পার্সেন্ট ভোট পাবে?
আমরা আশাবাদী, কারণ আমরা BNP র যেমন নেতাকর্মীর যে আচার আচরণ বিধি, পরস্পর আমাদের Islampur এর Awami league BNP র কোনো সংঘাত নাই। সেই সুবাদে BNP Awami league পাশাপাশি তারা সমন্বয়ভাবে বিগত দিনেও তারা মাঠ পর্যায়ে কাজ করছেন, এখনও তারা প্রচার প্রচারণায় আমরা দেখতে পাচ্ছি ওনারা মোটামুটিভাবে সমর্থনের মাধ্যমেই কাজ করে যেতেছে।
আচ্ছা, সাময়িক নিষিদ্ধ যে দলটি, সেই দলের আপনাদের এলাকায় ভোটার কেমন হবে পার্সেন্টেন্সে?
আমাদের যেমন নামধারী বড় বড় ত্যাগী নেতা যারা, তারা এলাকা থেকে নাই বললেই চলে, আর যারা আছে তারা ওই BNP র সাথে সমন্বয়ের মাধ্যমে কাজ করতেছে।
ভাইয়ের বয়স কত?
বয়স পঁচল্লিশ আটচল্লিশ হবো।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমি এটা বলতে পারবো না, আমি এটা নিয়ে থাই না, আমি এটা এত দূর বলতে পারবো না।
ভাইয়ের বয়স কত?
চল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
BNP পাবো।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
শোনা তো যাচ্ছে হালিম সাহেব ভালোই আছে, ভালোই শোনা যাওয়া অনেকছে।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
না, BNP র বছর বছর না বেশি হইতেছে, আর অন্য কোনো দল তো আসেই না।
বয়স কত আপনার?
আমার বয়স তিপ্পান্ন বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা থেকে বেশি ভোট পাবে কোন দল?
BNP পাবে।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
BNP প্রার্থী হিসেবে আমরা যতটুকু শুনতেছি, হালিম সচিব সাহেব নাকি উনি সৎ লোক, ভালো লোক, যোগ্য লোক, ওনার কথাই বেশি মানুষের আলোচনা করে বিভিন্ন জায়গায়, এটাই আমরা শুনতেছি।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রার্থীর প্রচার প্রচারণা আপনাদের চোখে পড়ে?
না, শুধু BNP র দিয়ে শুনি, অন্য কোনো দলের এই শোনা যায় না, আলোচনা শোনা যায় না।
ভাইয়ের বয়স কত?
ষাট পঁয়ষট্টি হবে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখন কোন দল মান যায় কিরকম মান।
আপনি কোন দলের ভোট দিবেন?
হ্যাঁ,
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
ঠিকঠাক করে নেই, পরে দেবো না দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি ক শান্তি অশান্তি তো।
ভাইয়ের বয়স কত?
ওই ষাট পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এন আল্লাহ মেন কোন দলের কাতক দিলে থিছে।
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
ধানের সিদ্ধি দিমু।
ধানের শীষের প্রার্থী হিসেবে আপনি কাকে চাচ্ছেন?
জি জি এন যাই ভালাও তাহি নিয়ে অনেক।
কার কার নাম শুনতাছেন?
আপনি নাম শুনি, আপনারই নাম।
হ্যাঁ, আমার নাম?
জি, হালিম সুসি
আমার নাম কি? আমি হালিম সচিব।
নাকি? হ্যাঁ, আমরা তো দেখিও নেই শুনিও নেই।
আপনি কি হালিম সচিবরে দেখছেন কখনো?
না না না,
দেখেন নাই। আপনি কি ওই সুলতান মাহমুদ বাবুরে দেখছেন কখনো?
দেখছি দেখছি,
দেখছেন? আচ্ছা, তাহলে হালিম সচিবরে দেখেন নাই।
না
ওই যে Jamat এর একজন প্রার্থী আছে ফারুকি, ওরে দেখছেন কখনো?
না না না,
দেখেন নাই। আচ্ছা, দেখেন নাই, কিন্তু আপনি ভোট দিবেন কারে?
ধানের শীষ দেবো।
ধানের শীষরে কেন দিবেন?
সবাই জন দেয় আমরা দেবো না,
খালেদা জিয়ার জন্য দিবেন?
ওটাই তো
খালেদা জিয়া সুন্দর এর জন্যে।
সুন্দর দিলে কি আঙুলের ইয়ে হবো, যাই দেশ সুন্দর ভাবে চলো তাকে দেন।
বয়স কত আপনার?
প্রচুর ষাট সত্তর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমি কাছে শুনতে আসলে ইয়ে BNP পাবো,
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
ইয়ে Tarek Zia.
ভাইয়ের বয়স কত?
পঞ্চাশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
হালিম সজীব, টুকটাক বাবু।
আপনি দুইজন ব্যক্তির নাম বললেন, সেই ক্ষেত্রে তৃণমূল পর্যায়ে আপনারা কাকে চান?
জি, আমার তো মনে হয় কাক চাম এনকার তো হালিম সজীব যাবে, বাবু তাই এনকার যেটা আসবো।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ে?
না না না।
বয়স কত আপনার?
ছাপ্পান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট বেশ সম্ভবত BNP পেতে পারে,
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
সুন্দর মাহমুদ বাবু।
এছাড়া আর কোনো প্রার্থীর নাম শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি, Jamat আছে, তারপর হালিম সচিব আছে।
ভাইয়ের বয়স কত?
বয়স কত? চল্লিশ পাঁচচল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
এখানে হালিম সচিবে বেশি পাবে,
হালিম সচিব কোন দলের?
BNP র।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা আপনাদের চোখে পড়ে?
পরে।
ভালো আছেন?
আছে। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আপনারও যে ইয়ে BNP,
BNP র প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
Tarek Zia.
Tarek Zia.
জি।
আর আপনাদের এলাকায় কার নাম শুনতে পাচ্ছেন?
ই আপনারও যে কি নাম করি ক মনে হয় নেই খে।
আপনি ভোট দেবেন কোন মার্কায়?
আমি হচ্ছে ই মার্কাই দিম, আপনার মনে হয় যে Tarek জিয়ার।
বয়স কত আপনার?
আমার বয়স তো ষাটের মতো হয়েছে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, বেশি ভোট তো সুশীল সাহেবই পাবে,
উনি কোন দলের?
তো BNP, হালিম সচিব।
ওনার নাম কি? ভাইয়ের বয়স কত?
পঁচপান্ন।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
জি, সচিব সাহেবই পাবে ইনশাল্লাহ।
সচিব সাহেবের নাম কি?
জি, হালিম সচিব।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স সেভেন্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
কোন দল? BNP শূন্য রাখছে, BNP দল পাবো।
আপনি কোন দলে ভোট দিবেন?
আমি ভোট যখন দিব তখন আমি তখন বয়স্ক মানুষ, আমি কি জামাতে মাধ্যম, আমরা মুন্সি মানুষ, জামাই জামাই। হ্যাঁ, দেশ শান্তি হইলেই হইল, দেশ শান্তি শান্তি। হ্যাঁ, জামাইতে দাঁড়িয়ে
জামাতের মার্কা কি? জামাতের আমিরের নাম জানেন?
না।
বয়স কত আপনার?
বয়স আশি পঁচাশি হয়ে
পঁচাশি।
হুম।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ওটা ফিল্ডে এখন কাক ব্যয় করতে দিছি, পরিস্থিতি হয়ে দেওয়া যাবে।
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
আর মার্কেট আগে করছে আমলিক হাঙ্কা আমি তো গেছি।
Jamalpur দুই আসন সপ্তম পর্বের Islampur উপজেলার পাথর্শী ইউনিয়নের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ষোলো জন, এদের ভেতরে পুরুষ ভোটার পনেরো জন, নারী ভোটার একজন। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট পঁচাত্তর পার্সেন্ট। এই জরিপে Awami league ও জামাতে ইসলামী প্রত্যেকের প্রাপ্ত ভোট ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না বারো দশমিক পাঁচ পার্সেন্ট ভোটার।